হ্যালো বন্ধুরা, আবারও হাজির হলাম তোমাদের সামনে আমার নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি দই বড়া, যেটা কম বেশি সবাই খুব পছন্দ করে। এই গরমের দিনে দই বড়া খেতে ভীষণ ভালো লাগে। দই বড়া বানানোর জন্য আমি এখানে 200 গ্রাম বিউলির ডাল নিয়েছি। 6-7 ঘন্টা আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। জল থেকে ছেঁকে মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেবো 3 টুকরো আদা, সামান্য একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে। পেস্টটা এবার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। মিশ্রণের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। হাত দিয়ে 5-6 ঘন্টা এইভাবে ফেটাতে থাকবো।
বাটিতে জল নিয়ে নেব।
বড়াটা চেক করে নিচ্ছি।
সামান্য একটু ডালের মিশ্রণ জলের উপর ফেলে দেব।
জলের মধ্যে সামান্য একটু বড়া দিয়ে দিলাম।
যদি এইভাবে ভেসে ওঠে মিশ্রণটা একদম পারফেক্ট দই বড়ার জন্য।
বড়াটা খুব ভালোভাবে ভেসে উঠেছে, তার মানে বড়া ভাজার জন্য মিশ্রণটা একদম তৈরি হয়ে গেছে।
কড়াইতে সাদা তেল আগে থেকে গরম করতে রেখেছিলাম।
আগে থেকে সাদা তেল গরম করতে বসিয়ে রেখেছিলাম।
তেল গরম হয়ে গেলে বড়াগুলো ভেজে নেব।
বড়াগুলো খুব হালকা আঁচে ভাজতে হবে। হালকা আঁচে না ভাজলে বড়াগুলোর ভেতরে কাঁচা থেকে যাবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠগুলো ভেজে নেব। বড়াগুলো তেল থেকে তুলে নিচ্ছি।
একটা বড় পাত্রে জল নিয়ে নেব। জলের মধ্যে বড়াগুলো দিয়ে দেব। বড়াগুলো দিয়ে 10-15 মিনিট ভিজিয়ে রাখবো। এরই মধ্যে তেঁতুলের চাটনিটা করে নেব। এখানে কিছুটা পরিমাণ তেঁতুল নিলাম। সামান্য একটু জল দিয়ে তেঁতুলের পাল্পটা বের করে নেব। কড়াইতে তেঁতুলের পাল্পটা দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর চিনি। তেঁতুলের চাটনিটা অনেকটা শুকনো হয়ে গেছে, এর মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। চাটনিটা নামিয়ে নিচ্ছি। বড়াগুলোকে হাত দিয়ে চেপে এক্সট্রা জলটা বের করে নেব। একটা বড় বাটিতে দিয়ে দিলাম টক দই, 2 চামচ চিনি, বিট নুন আর চাট মশলা দিয়ে একসঙ্গে ভালোভাবে ফেটিয়ে নেব। বড়াগুলো দইয়ের মধ্যে দিয়ে দেব।
এইভাবে চামচ দিয়ে বড়াগুলোকে দইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। একটা প্লেটে বড়াগুলো এবার সাজিয়ে নেব। দিয়ে দেব চাট মশলা। আর দিয়ে দেব তেঁতুলের চাটনি। উপর থেকে ঝুরি ভাজা ছড়িয়ে সবাইকে পরিবেশন করুন। যদি আমার এই রেসিপি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটিকে ফলো করে রাখার অনুরোধ রইল।
যদি আমার এই রেসিপি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।